Hello guys, আসসালামু আলাইকুম, Rupom Islam and welcome to my YouTube blog. অনেক দিন পর বাজিকা পাখি ভিডিও নিয়ে আসলাম। আমার বাজিকা পাখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, বাজিকা পাখি দুই জোড়া বাজিকার পাখি ডিম দিয়েছে, আবার বাচ্চা ফুটবে। প্রথমবার বাচ্চা দিয়েছিল, ওইটা আছে কিন্তু একটু আলাদা করে দিচ্ছি, এই জন্য মারামারি করে, প্রচুর মারামারি করে কুসুম উড়ায় ফেলাইছে, এই জন্য আমি আলাদা করে দিয়ে এখানে উপরে খাঁচা উপরে রেখে দিছি। আপনাকে দেখায় ওরা ডিম দিয়েছে, দুই জোড়া বসে আছে। ক্যামেরা চালু করেছে তো এই জন্য টের পেয়ে গেছে, আমাকে দেখতেছে ফুঁকি মেরে হাঁড়িতে। এই আমার দুই জোড়া বাজিগার পাখি, এখনও সবাই বাচ্চা ফুটবে। আপনাকে ইনশাল্লাহ আমি কিন্তু বাজিগার পাখি ভিডিও নিয়ে আসবো, বাচ্চা ফুটলে আপনাকে দেখাবো। ওই চার একটা বাজিগার পাখি একটা বসে আছে চুপচাপ, এই যে আবার বের হয়েছে ক্যামেরা। এই যে বাজিগার পাখি ঢুকিয়ে তারপর কুসুম উঠিয়ে ফেলেছে, এই জন্য বাজিগার পাখি একটু আলাদা করে দিচ্ছি, এই জন্য একটু রিল্যাক্সে থাকতে পারে। এই যে আমাকে দেখে ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ওরা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওরা আরও বাচ্চা ফুটলে পরে আমি উপরে রাখ, পাখি বাচ্চা ফুটে তাহলে বাচ্চা উপরে রেখে দিব, তাহলে অনেক সুন্দর হবে, আরও অনেক বাচ্চা হবে, এরপর একসাথে থাকবে, আরও অনেক সুন্দর হবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আনবো, তাহলে আরও আরও ভিডিও আনবো, পাখি বাজিগার পাখি ভিডিও। এবং ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।